বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে ও দেশবাসীকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি শুরুতেই বলতেছি, দু একদিন ধরে ভিডিও দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। অফিসিয়াল কাজের কারণে ভিডিওটা দিতে পারি নাই, অনেকের ফোনও রিসিভ করতে পারি নাই। ভিউয়ার্স, সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক ভিউয়ার্স, আজকে থেকে ফোন দেবেন ইনশাল্লাহ, ব্যক্তিগত ফোন, মুঠো ফোন, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, যে যেখানে ফোন দেবেন ইনশাল্লাহ পাবেন। এটা ভিউয়ার্স টেডি একটা 128-এর একটা ডিরেক্ট একটা পেয়ার। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান, সকলে আমার জন্য, আমার চ্যানেলের জন্য সকলে দোয়া করবেন, আপনাদের চ্যানেলের জন্য। ভিউয়ার্স, নাকের ফুল স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, বিশেষ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এটা মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। আর ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর কিনবেন, প্রতারিত হবেন না। ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য করতে আসি নাই। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, অনেকে চলে যাবে, অনেকে আসবে, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আসি, থাকবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এটা হচ্ছে টেডি 128-এর পেয়ার। ভিউয়ার্স, অনেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে অফার আসবে, ভাই সস্তার মাল বস্তা পেয়ে কবুতর কেনার চেষ্টা করবেন না ভাই। কার্টুন ভরে ভরে কবুতর নিলে যে কবুতর ভালো হবে তা না, 10 জোড়া না পুষে এক জোড়া পোষেন। ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে টেডি 128-এর একটা পেয়ার, এটারও পায়ে ট্যাগ পরানো আছে, দেখেন যেই লফটের কবুতর। শুধুমাত্র এই দুইটা পেয়ারের দাম আলোচনা সাপেক্ষে। আর যারা কবুতরগুলা কিনতে ইচ্ছুক অবশ্যই ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ হোক, ইমো হোক, মেসেঞ্জার হোক, সরাসরি ফোন দিয়ে কবুতর কালেকশন করবেন। ভিউয়ার্স, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মারাত্মক একটা কোয়ালিটির, এটা টেডি 128-এর একটা মারাত্মক কোয়ালিটি, নিঃসন্দেহে নিতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। এটা র ব্রিডের টেডি 128-এর একটা পেয়ার, এই পেয়ারটার দাম অনলি আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, আমি এখন সব কবুতরের দাম বলে দেবো। ভিউয়ার্স, এই এক জোড়া আছে ওমান টেডির বাচ্চা। যারা ভালো মানের ওমান টেডির বাচ্চা সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। অনলি 1500 টাকা দাম পড়বে। ভিউয়ার্স, অনলি 1500 টাকা দাম পড়বে। এটা ওমান টেডির বাচ্চা, এটার স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, গেট আপ দেখেন, র ব্রিডের বাচ্চা। যারা পাকিস্তানি কবুতরের লব করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা র ব্রিডের বাচ্চা, ওমান টেডির, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, নিঃসন্দেহে কবুতর কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, ভাই ব্যবসা একদিনের জন্য না, বরাবরই বলি ব্যবসা একদিনের জন্য না। এটা পিওর একটা ওমান টেডি কবুতর, অনলি 1500 টাকা পড়বে। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে ওমান টেডির বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারেন, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, র ব্রিডের কবুতরগুলার কোয়ালিটিই হবে অন্যরকম। আর আমার প্রত্যেকটা কবুতর মায়াও যেই কালার, নরও সেই কালার, নিঃসন্দেহে নিতে পারেন। অনলি 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। এটা ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, এটা ওমান টেডির একটা পেয়ার, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা।
ভিউয়ার্স, একজোড়া আছে মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর, ডিরেক্ট মিয়ান নাজিরের সালারা টেডি কবুতর। এই পেয়ারটা ইম্পোর্টেড কবুতরের বেবি। ভাই, এই সালারা টেডি 10 থেকে 11 ঘন্টা যদি ফ্লাইং না করে ভিউয়ার্স, আমি লফটে থেকেই বলে দিচ্ছি টাকা ফেরত। অনলি 1500 টাকা দেবেন মিয়ান নাজিরের পিওর সালারা টেডির বাচ্চা। ভাই, এই কবুতর আবারও বলতেছি, 10 থেকে যদি 11 ঘন্টা না ওড়ে, যেই কয় টাকা দিয়ে খাবার খরচ, যেই কয় টাকা দিয়ে পাঠানো খরচ, সেই কয় টাকা সহ কবুতর ব্যাগ আনা হবে। অনলি দাম চাচ্ছি 1500 টাকা, বেশি দাম চাচ্ছি না, মাত্র 1500 টাকা হলে এই মিয়ান নাজিরের এই সালারা টেডির বাচ্চা পেয়ারটা নিতে পারেন, অনলি 1500 টাকা। আর যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র কবুতরের দামটা বললাম, ডেলিভারি চার্জ আলাদা ভাই। যারা কবুতর অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর সাকিডিডির বাচ্চা, পিওর একটা সাকিডিডির বাচ্চা, এর বাবা মা ইম্পোর্টেড কবুতরের বাচ্চা। আসলে বেশি টাকা দিয়ে যে কবুতর কিনলেই ভালো হবে এমন কোনো কথা নাই। সাকিডিডির ফুলগুলা কেমন হয় দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, সাকিডিডির ফুলগুলো এত সুন্দর বড় হয়। আর এই বাচ্চা 10 থেকে 11 ঘন্টা ফ্লাইং করবে। হলো র ব্রিডের বাচ্চা, এর কানে থেকে দুল নেমে গেছে, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। কেউ যদি নিয়ে প্যারেন্টসও করতে চান, নিঃসন্দেহে প্যারেন্টস করতে পারেন। অনলি 1500 টাকা হলে এই সাকিডিডির বাচ্চাটা নিতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, নিঃসন্দেহে এই বাচ্চা পেয়ারটা কালেকশন করতে পারেন, অনলি 1500 টাকা। ভাই, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভাই। আর আমি আবারও বলতেছি, এর নাকের ফুলটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে। দেখেন নাকের ফুল স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন। এটা পিওর সাকিডিডির বাচ্চা। ভাই, আমার কাছ থেকে কবুতর কিনবেন, প্রতারিত হবেন না। আমি কোনো আল্লাহর রহমতে কোনো কবুতর অসুস্থ কোনো কবুতর বিক্রি করি না ভাই। আমার প্রত্যেকটা কবুতর ভিডিও দেখেন, কোনো কবুতর ঝিম দিয়ে নাই, দেখেন কোনো কবুতর ইনশাল্লাহ। ভাই, আমি আবারও বলতেছি, ব্যবসা একদিনের জন্য না ভিউয়ার্স। প্রত্যেকটা কবুতর র ব্রিডের বাচ্চা অনলি। ভিউয়ার্স, এক জোড়া আছে মতিয়ালা কবুতরের বাচ্চা। যারা ভালো মানের মতিয়ালা কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। পায়ে ট্যাগ পরানো আছে ভিউয়ার্স, অনলি 1500 টাকা। এটা র ব্রিডের মতিয়ালা, এটা যখন কালার ঝাড়বে আস্তে আস্তে এটার মালা চলে আসবে, আরও সুন্দর হবে গেট আপ। অনলি 1500 টাকা হলে এই মতিয়ালা পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, আমি অনেকেরই ফোন ধরতে পারি নাই, ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। ভিউয়ার্স, এই মতিয়ালা এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 1500 টাকা, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। সুস্থ সবল কবুতর দেখেন, অনলি 1500 টাকা হলে এই মতিয়ালা কবুতর নিতে পারেন। যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান তারা ঘরে বসে না থেকে একটা পাকিস্তানি কবুতরের লফট করেন, 2 টাকা ভিউয়ার্স ইনকাম করতে পারবেন, ভালোভাবে চলে যাবে। আর বাচ্চা হলে আমার কাছেও বিক্রি করতে পারবেন ভিউয়ার্স। এটা মতিয়ালা কবুতর, অনলি 1500 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে মতিয়ালা পেয়ারটা সংগ্রহ করতে পারেন, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখুন, কোয়ালিটির রাজা ভিউয়ার্স, অনলি 1500 টাকা।
ভিউয়ার্স, একজোড়া আছে 10 নম্বরের বাচ্চা, যারা ভালো মানের ফ্লাইংয়ের জন্য কবুতর নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছে 1500 টাকা। এটা 10 নম্বর টেডির বাচ্চা, এই 10 নম্বর টেডির বাচ্চা বন্দলের জোড়াড্ডের কবুতর। ভিউয়ার্স, এই কবুতরগুলো আমি আবারও বলতেছি 10 থেকে 11 ঘন্টা ফ্লাইং করে এই কবুতরগুলো। চিকন শেপের কবুতর, পাকগুলাও খুব সুন্দর। অনলি 1500 টাকা হলে এই 10 নম্বর সাকি টেডির বাচ্চা পেয়ারটা নিতে পারেন। কবুতর কোনোদিন ভাই কালারে ওড়ে না। আর আরেকটা কথা, কবুতর যদি আমি বেশি দাম চাই যে ওইটাই যে ভালো কবুতর এমন কোনো না, কবুতরের কোনো দামের নির্দিষ্ট কোনো দাম সেট করা নাই। এর জন্য যে যেমন আপনার কাছ থেকে নিতে পারে সেইটাই হচ্ছে দাম। এর দাম চাচ্ছি অনলি 1500 টাকা। যেহেতু পবিত্র মাহে রমজান, সব কিছু বিবেচনা করে কবুতরের দাম নির্ধারণ করা হয়। ভিউয়ার্স, এই একজোড়া আছে টেডি 128-এর বাচ্চা, এই একটা পেয়ার, এই পেয়ারটারও দাম চাচ্ছে অনলি 1500 টাকা। ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন ভালো মানের কবুতর সংগ্রহ করেন অনলি ভিউয়ার্স, আমি আবারও বলতেছি অনলি 1500 টাকা হলে এই টেডি এই 128 এই পেয়ারটা নিতে পারেন। ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা, এটা টেডি 128-এর একটা পেয়ার। আমি আবারও বলতেছি এটা র ব্রিডের বাচ্চা, এর দাম চাচ্ছে অনলি 1500 টাকা। ভিউয়ার্স, আমার কাছ থেকে কবুতর কিনবেন ভিউয়ার্স, প্রতারিত হবেন না, ব্যবসা একদিনের জন্য ভিউয়ার্স করতে আসি নাই। অনলি 1500 টাকা। ভিউয়ার্স কোয়ালিটি দেখুন, এরকম নাকে ফুল স্ট্যান্ডিং দাঁড়ানো কোয়ালিটি বাচ্চা খুব কম লোকই দিতে পারবে। শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। কবুতর কিনতে চাইলে ভাই ফোন দিতে হবে, ভাই ফোন দিতে হবে, এটা হচ্ছে মেন কথা। যারা ফোন দিতে চান না তারা কবুতর কালেকশন করতে পারবেন না ভাই। অনলি 1500 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এটা টেডি 128-এর একটা পেয়ার, পিওর র ব্রিডের 128-এর পেয়ার। যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন অনলি 1500 টাকা। ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা দেখেন, অনলি 1500 টাকা। নাকে ফুল স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, র ব্রিডের বাচ্চাগুলো কেমন হয়। অনলি 1500 টাকা হলে এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন অনলি 1500 টাকা। ভিউয়ার্স, এই আর একটা পেয়ার আছে, একদম মানুষের মতন খাড়া হয়ে দাঁড়াবে ভাই। এটাও টেডি 128-এর পেয়ার, এই পেয়ারটার দাম আলোচনা সাপেক্ষে থাকবে। এটা টেডি 128-এর একটা মূল পেয়ারের বাচ্চা, একদম মানুষের মতন খাড়া হয়ে দাঁড়াই থাকবে। এটা যেটা টেডি কবুতর স্ট্যান্ডিং, যারা তিন নখের পর দাঁড় দেখেন দুইটা কবুতর, এই দুইটা কবুতর আলোচনা সাপেক্ষে থাকবে। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি এই নাম্বারে যদি ফোন দিতে পারেন কবুতর পেয়ারটা কালেকশন করতে পারেন অনলি আলোচনা সাপেক্ষে। এই নাম্বার আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ব্যক্তিগত মোবাইল নাম্বার, যাদের পছন্দ হয় সরাসরি ফোন দিয়ে ভাই এই পেয়ারটা কালেকশন করতে পারেন। অনলি ভিউয়ার্স, আমি আবারও বলতেছি অনলি আলোচনা সাপেক্ষে দাম পড়বে। পিওর রবিড, একদম মানুষের মতন খাড়া হয়ে দাঁড়াবে। নাকের ফুলটা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার।
ভিউয়ার্স, একজোড়া আছে পিওর মহীশূর কবুতর। যারা মহীশূর কবুতর নিতে চান তারা এই মহীশূর পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা পিওর র ব্রিডের মহীশূর কবুতর। যারা ভালো মানের 11 ঘন্টা 12 ঘন্টা কবুতর উড়াতে চান, এই মহীশূর কবুতর দুইটা আমার বাসার কবুতর। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, যদি কবুতর না ওড়ে আমি কবুতর ফেরত নিয়ে আসবো। যেই কয় টাকা খাবার খরচ যাবে, যেই কয় টাকা সেই কয় টাকা দিয়ে আমি নিয়ে আসবো। মায়ামদ্দাও কনফার্ম আছে। যারা টুর্নামেন্টে অল্প কয়দিনে রেজাল্ট করতে চান, টিপ আকাশে মানে ভ্যানিশ আকাশে কবুতর উড়বে, তারা সুন্দরভাবে এই পেয়ারটা নিতে পারেন। এই কবুতরটা মাগরিবের আজান যে সময় দিবে সেই সময় কোচ মারতে মারতে নামবে। আর তাছাড়াও 10টা 11টার সময় যখন উড়াবেন, সকাল 6টার পরে 10টা 11টায় যখন উড়াবেন, 6টার সময় যখন উড়াবেন, 10টার পরে একটা চাপ দেবে বাসায় নামার, তখন বাজি ধরে আবার উপরে চলে যাবে, আবার আপ ডাউন করতে থাকবে, বাজি ধরতে থাকবে, আপ ডাউন করতে থাকবে। এভাবেই করতে করতে সন্ধ্যা পার করে দেবে। যখন মাগরিবের আজানটা দেবে আস্তে আস্তে নিচে কোচ মারতে মারতে বাজি দিতে দিতে নামবে। ভাই একজন আছে হোয়াইট কমান্ডো। যারা ভালো মানের হোয়াইট কমান্ডো কবুতর নিতে চান, চোখ রক্তের মতন লাল হোয়াইট কমান্ডো, এই পেয়ারটা নিতে পারেন। ভাই এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 1500 টাকা। যারা ফ্লাইংয়ের জন্য কবুতর খুঁজতেছেন, আমি আবারও বলতেছি, এই কবুতর সারাদিন ওরে, এই হোয়াইট কমান্ডো কবুতর সারাদিন ওরে, নিঃসন্দেহে নিতে পারেন। ভাই আমি গ্যারান্টি দিয়ে কবুতর বিক্রি করি এখানে, এখানে কোনো প্রতারিত হবেন না। আর যারা Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভাই বেশি বেশি করে লাইক কমেন্ট বেশি করে শেয়ার দিবেন ভিউয়ার্স। অনলি 1500 টাকা, রেজাল্ট গ্যারান্টেড সহকারে দেওয়া হবে। একজন আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। এই কবুতর যদি 10 প্লাস ফ্লাইং না করে, যদি বাজি না খায়, আমি স্ট্যাম্প পর্যন্ত সই করে দেবো। যদি কবুতর না ওড়ে কবুতর ফেরত। ভিউয়ার্স আমি আবারও বললাম, কবুতর যদি এই পেয়ারটা 10 প্লাস ফ্লাইং না করে, আমি দুইটা গলালালের পেয়ার দেখাবো। এটা মাস্টার পেয়ার গলালালের সেটের বাচ্চা, মূল পেয়ারের বাচ্চা। এই বাচ্চা আপনার ফ্লাইং করতে মিস নাই ভিউয়ার্স, এই বাচ্চা আপনার ফ্লাইং করতে মিস নাই। এমনই একটা কবুতর আপনার নুন খেয়ে আপনার সাথে নেমোখারামি করবে না। অনলি ভিউয়ার্স আবারও শুনুন, এত কম দামে রিজনেবল দামে মাত্র 1500 টাকা ভিউয়ার্স, মাত্র 1500 টাকা হলে এই গলালাল এই বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারেন। অনলি 1500 টাকা। আমি আবারও বলতেছি, মাত্র 1500 টাকা হলে এই গলালাল বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারেন ভিউয়ার্স। এইটা একটু 2 3 4 পাকে চলে গেছে, এটা প্যারেন্টস করার জন্য রাখছিল। এটা দেখেন প্যারেন্টস যখন হয় কবুতরগুলো একটা মালা চলে আসে, একটা বল চলে আসে কবুতরে। যারা ভালো মানের গলায় লাল কবুতর সংগ্রহ করতে চান, অনেকে আছে অনেকের কাছ থেকে কিনে প্রতারিত হয়েছেন। ভাই কবুতর টুর্নামেন্টে কেউ রায় এই লোক খোঁজেন ভাই। আপনার বাড়ি আমার বাড়িও 3-4-500 কবুতর আছে। কবুতর থাকলে তো হবে না, কবুতর আকাশে ফ্লাইং করাইতে হবে, মুখে মুখে বললে হবে না ভিউয়ার্স। অনলি 1500 টাকা হলে গলা লাল পেয়ারটা আমরা ডাইরেক্ট লব থেকে কবুতর কালেকশন করি, তাছাড়া আমার নিজের ঘরের কবুতর।
শুরুতেই বলতেছি, আগামীকালকে পবিত্র মাহে রমজান, দেশ ও দেশের বাহিরেও ও দেশবাসীকে জানাই Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ভিউয়ার্স, আসলে একটা কথাই বলবো যে যারা আমার চ্যানেলকে ভালোবাসেন অবশ্যই সকলকে আমি জানাই আমার পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর 41 নাম্বার সাকি টেডি কবুতর, চৌধুরী মোহাম্মদ সাকি ব্লাড লাইনের পিওর সাকি টেডির বাচ্চা। এর দাম চাচ্ছি 1500 টাকা। ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলাম। যেটা যারা কবুতরগুলা দেখাইলাম খুবই র ব্রিডের ভালো মানের কবুতর দেখাইলাম। যারা Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করা অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। এটা দেখেন কান থেকে একটা দুল দেখেন সাদা, ওইটা কানটেওয়ালা বলে। 41 কবুতরগুলোই এমন হবে র ব্রিডের। অনলি ভিউয়ার্স 1500 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, বহরমপুর সমস্ত জায়গায় দেওয়া যাবে। আমি শুধুমাত্র কবুতরের দামটা বললাম। ভিডিওটা আজকের মতন শেষ করলাম। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দেশ ও দেশের বাহিরের ও দেশবাসীকে জানাই Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটা আপনাদের মাঝে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।